নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আপনার এই কাঁকরোল গাছের ধরাট বোনার জন্য এসেছি। দেখুন এই যে সুতো, সরু সুতো, এই দেখুন এই যে বুনছি, এই যে জালি বুনে দিচ্ছি সব সুতো দিয়ে। আর এই যে মা গাছ উঠিয়ে দিচ্ছে। জমিতে প্রচুর ঘাস আছে এই মুহূর্তে, কিন্তু আপনার ঘাসটা এই মাচান ওই যে ধরারটা বুনে দিলে আপনার সুবিধা কি আছে, গাছগুলো সব উঠে গেল, এবার আপনার ঘাসগুলো নিচে পড়ে থাকলো, তাতে সুবিধা হবে। নাহলে আপনার এই মুহূর্তে ঘাসগুলো ছিঁড়তে গেলে, নিংড়াতে গেলে হয়তো আপনার গাছও ছিঁড়ে যাওয়ার সম্ভাবনা আছে। এই দেখুন এই যে আগামাথা সব এই যে মা উঠাচ্ছে, একটা বোনা হয়ে গেছে আর একটা হাফ হয়েছে। আপনার এই সুতোটা গুটিটা একটু ডিস্টার্ব করছিল, সেই জন্য। এই দেখুন এখানে কতটা সুতো জড়িয়ে আছে আর ছাড়াইনি আর। এই যে মা গাছ উঠাচ্ছে, এই মাচানে উঠে গেল গাছ। আপনার এই পাশের নালাতে এক দাদা মনে হয় জল নিতে গিয়ে জল ঢুকিয়ে ফেলেছে, ওই জন্য ওই নালার ভেতরে পা দিতে হয়, সেই জন্য ও সাইডটা আজকে আর বোনা হলো না। এই দেখুন এই একটা হয়ে গেল, ওই একটা তিন ভাগের দু ভাগ হয়ে গেছে। এই সব গাছ উঠিয়ে দিয়েছে মা। এইবার আপনার এই গাছ উঠে গেলেই ধারার ধারে এবার গাছ টেনে উঠবে। এইবার এই যে মা উঠাচ্ছে গাছ, ঘাস ফাস ছিঁড়ে ছুটে দিচ্ছে কম বেশি উঠাচ্ছে। দেখি কতক্ষণ করতে পারি, সুতো খুব বেশি নেই, যতটা হয় করব। তারপরে আবার নতুন সুতো আনলে আবার করতে হবে আবার। যাই হোক চলুন কতটা করা সম্ভব দেখি। দেখুন কাজ কমপ্লিট করে ফেললাম, সবই বোনা হয়ে গেছে, শুধু ওই সাইডে একটা বাকি আছে, বাকি আপনার সব বোনা হয়ে গেছে, গাছও ওঠানো হয়ে গেছে। বাদাম গাছও ভালো হয়ে গেছে, বাদাম গাছ এই দেখুন, এই দেখুন কত সুন্দর জালি বুনিয়ে দিয়েছি সব। মাও এসছে সাথে, মা এখনো আছে আমার সাথে। বাড়ি যাবে মা? চলো। ওই আপনার ওই সাইডে একটাই বাকি আছে, ওটা আপনার তারগুলো বাঁধা নেই সেই কারণে। বাকি সব দেখুন কত সুন্দর লাগছে, গাছ সব উঠিয়ে দেওয়া হয়ে গেছে, গাছ সব উঠিয়ে দেওয়া হয়ে গেছে। এবার সার ফার দিয়ে পেলি টেলি দিয়ে একটু জল দিতে পারলে হয়। এবার এই দেখুন আমাদের গাছ অনেক বড় হয়ে গেছে, আরও আগে দিলে সব থেকে ভালো হতো। দেখুন সুন্দর হয়েছে গাছগুলো, এই যে বড় বড় গাছ এগুলো। ওই সাইডের গাছটা আরও বড়।
কাজ শেষ হয়ে গেল, এবার বাড়ির দিকে যাব। আবার একটু বাজারে যেতে হবে, সেলুনেও যেতে হবে একটু। যাই হোক, এই যে মা আছে আমার সাথে। চলুন ভিডিওটা এখানে শেষ করছি। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবেন, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।
20% ছাড় পাবেন। সেই সাথে।